যুক্তরাষ্ট্রের আকাশসীমায় রাশিয়ার বোমারু বিমান। আলাস্কা উপকূলে রাশিয়ার দুইটি TEU-95 বোমারু বিমান প্রতিহত করা হয়েছে। সোমবার সন্ধ্যায় উত্তর আমেরিকার মহাকাশ প্রতিরক্ষা কমান্ড নোরাড রাশিয়ার দুইটি বোমারু বিমান প্রতিহত করার বিষয়টি নিশ্চিত করেছে। এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, কোডিয়াক দ্বীপের ১০০ নটিক্যাল মাইল দূরে এ ঘটনা ঘটে। রাশিয়ার ওই দুটি বিমান যুক্তরাষ্ট্রের আকাশসীমা অতিক্রম করে ১২ নটিক্যাল মাইল চলে এসেছিল। নোরাড ABC নিউজকে জানিয়েছেন, রাশিয়ার বিমানগুলো মার্কিন এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোনে ঢুকে পড়ে। সে সময় উপকূল থেকে ২০০ মাইল দূরে অবস্থান করছিল বিমানগুলো। জাতীয় নিরাপত্তার স্বার্থে এ স্থান থেকে নিজেদের বিমান শনাক্ত করার জন্য নজরদারি করতে থাকে যুক্তরাষ্ট্র। কিছু সময়ের মধ্যে দুটি F-22 যুদ্ধবিমান ও একটি E-3 সমতল পরিদর্শন বিমান আলাস্কা এলাকায় রুশ বোমারু বিমানেরকে প্রতিহত করতে সক্ষম হয়। অল্প সময়ের মধ্যেই রুশ বিমানগুলো ফিরে যেতে বাধ্য হয়।